আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা যারা অনলাইনে ইতিমধ্যেই ই নামজারি বা জমি খারিজের আবেদন করেছেন এবং আবেদন করার পরে আপনার নামজারিটি অনুমোদিত হয়েছে এবং ইতিমধ্যে আপনার মোবাইলে নামজারি যে ডিসিআর ফি এগারোশো টাকা সেটি পরিশোধ করার জন্য একটি এস এম এস পাঠানো হয়েছে। আপনারা অনেকে চিন্তিত আছেন যে ফিটি কিভাবে অনলাইনে পরিশোধ করা যায়, সেই প্রসেসটি এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং কিভাবে আপনারা পরিশোধ করবেন সেটি নিয়ে এই ভিডিওতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আলোচনা করব। অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন land dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ভূমি মন্ত্রণালয়ের সাইটটিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি নামজারিতে ক্লিক করবেন। ওকে, নামজারিতে ক্লিক করার পরে আপনার সাইটটি একটু লোডিং হবে এবং দেন হচ্ছে আপনাকে নামজারি ইন্টারফেসে যে পপ আপ আসবে সেখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে নামজারি আবেদনের যে সর্বশেষ অবস্থা রয়েছে সেটিতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, তারপর এখান থেকে আপনার বিভাগ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার নামজারি আবেদনের আইডি নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। অর্থাৎ আপনার এস এম এসে যে ডিসিআর ফি পরিশোধ করার জন্য বলা হয়েছে সেখানেও আপনি আপনার আইডি নাম্বারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার আবেদনের আইডি নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার বসিয়ে দিবেন এবং যদি আপনার সাথে জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনি শূন্য থেকে নয় পর্যন্ত বসিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটি যোগফল থাকবে, যোগ করে হচ্ছে আপনি এখান থেকে খুঁজুন বা সার্চে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি এখানে প্রদান করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারী মোবাইল নাম্বারের জায়গা হচ্ছে শূন্য বসিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনি পরবর্তীতে যখন ক্লিক করবেন সরাসরি আপনার অ্যাকাউন্টে নিয়ে যাবে এবং এখানে আপনি যখন আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন সেখানে আপনি দেখতে পারবেন যে খতিয়ান চূড়ান্ত করার জন্য ডিসিআর ফি এগারোশো টাকা পরিশোধ করার জন্য বলা হচ্ছে এবং এখানে আপনি ডিসিআর ফি এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর যখন পরবর্তীতে আসবেন এখানে আপনি আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বার এবং ডিসিআর ফি এগারোশো টাকা দেখতে পারবেন। সেটি পরিশোধ করার জন্য ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হন এটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পেমেন্ট গেটওয়ে bkash সিলেক্ট করতে পারবেন এবং bkash সিলেক্ট করার পর হচ্ছে আপনার bkash নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, bkash নাম্বারটি বসানোর পরে এখানে আপনার bkash নাম্বার একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে হচ্ছে আপনার bKash এর পিন নাম্বারটি প্রদান করতে হবে এবং যখন bKash এর পিন নাম্বারটি প্রদান করবেন আপনার অ্যাকাউন্ট থেকে ডিসিআর ফি এগারোশো টাকা কেটে নেবে এবং কেটে নেওয়ার পরে হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ডিসিআর ফিটি পরিশোধ করা হয়েছে এবং এখান থেকে আপনি পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আবেদনের যে ডিসিআর ফি পেমেন্ট করেছেন সেটি গ্রহণ করা হয়েছে এবং চালান সম্পন্ন হতে দুই কর্মদিবস সময় লাগতে পারে। এবং এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি সরাসরি হোম মেনুতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করে হচ্ছে পুনরায় আপনি আবেদনের সর্বশেষ অবস্থান এটিতে ক্লিক করবেন এবং সেম পদ্ধতিতে আপনার বিভাগ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার আবেদনের আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন এবং এক্ষেত্রে আমরা জিরো থেকে নয় জাতীয় পরিচয়পত্রের নম্বরের সেকশনে বসিয়ে দিচ্ছি এবং তারপর একটি যোগফল থাকবে এটিতে ক্লিক করে তারপর হচ্ছে আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটি প্রদান করবেন। আমরা এখানে জিরো বসে হচ্ছে খুঁজুন যে বাটন রয়েছে এটিতে ক্লিক করলাম। তারপর সরাসরি আমাদের অ্যাকাউন্টে নিয়ে আসলো এবং এখানে আপনারা আবেদন সংক্রান্ত নথি ডাউনলোড, এখানে আপনি আপনার dcr download এবং খতিয়ান ডাউনলোড করতে পারবেন।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ডিসিআর ফি পরিশোধ করেছি এখানে আমরা ডিসিআর কপিটি পেয়ে গেছি এবং এখান থেকে এটিকে আপনি পিডিএফ আকারে আপনার সরাসরি মোবাইলে অথবা পিসিতে ডাউনলোড করে নিতে পারেন অথবা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এবং আবেদন সংক্রান্ত যে নথির সেকশনটি রয়েছে সেখান থেকে আমরা এখন দেখব যে কিভাবে খতিয়ানটিকে ডাউনলোড করতে হয়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খতিয়ানটি এখানে দেখাচ্ছে, এটিকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে ই নামজারির যে ডিসিআর ফি সেটি পরিশোধ করে অনলাইন থেকে আপনাদের dcr download এবং হচ্ছে যে খতিয়ান ডাউনলোড করে নিতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।